নমস্কার আপনাদের সবাইকে। তো আজকে দেখো মাকে নিয়ে চলে এসেছি রান্নাঘরে, আর তার সাথে আছে হচ্ছে এটা কি মাছ,
দেখি মুখটা দেখে দেখো বন্ধুরা, আবার চলে এলাম রান্নাঘরে।
এটা
এই ইলিশ মাছ, ছোট ইলিশের বাচ্চাগুলো যে আছে, এটা আমি সরষা পাতুরি করব। কিভাবে করছি নতুন করেই করব একটু, হয়তো তোমরা খেয়েছো কিনা জানি না, আমি যেভাবে করছি ওইভাবে করে করে খেয়ে কমেন্ট করে আমাকে জানাবে। আমি করছি, তোমরা দেখো।
তো এখানের সাথে কি কি আছে?
এখানে সর্ষে, এক চামচ সর্ষে আছে, এক চামচের একটু বেশি সর্ষে, সাদা সর্ষে, আর এক চামচ কালো সর্ষে, কাঁচা লঙ্কা, আর এই যে বেগুন, বেগুন কেটে রেখেছি, বেগুন দিয়ে করবো। দেখতে থাকো, এইটুকু দিয়েই করবো।
এটুকু দিয়েই শুরু হয়ে যাবে। বাইরে কিন্তু প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, তো মা বলছে চল আজকে আজকে এটা দিয়ে গরম গরম ভাত খাওয়া যাক।
প্রচুর বৃষ্টি
তো তোমরা দেখতে থাকো, ভালো লাগলে কমেন্ট করো। আগামীকালের ভিডিওটা ভালো লেগেছে তার জন্য অসংখ্য ধন্যবাদ যারা যারা কমেন্ট করেছো। তো আজকে রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
বন্ধুরা, যদি না কমেন্ট করো তাহলে কি করে রান্না করে আসবো বলো? একটুখানি তো সেটাই করবে, ভালোবাসা দেবে। এক চামচ লবণ দিয়ে দিলাম, বেটি রে, অল্প হলুদ দিয়ে দিলাম। আর মাছটা খেতেও স্বাদ, বাড়ির সামনে পেলাম, মাছটা দেখে পছন্দ হলো। তো দেখি মাছটা খেয়ে কেমন লাগে। মাছটাকে বেশি ভাজবো না বন্ধুরা, হালকাভাবে ভেজে নেবো। তোমরা পারলে কাঁচাও করতে পারো, কিন্তু আমাদের ঘরে তো কাঁচা কেউ খেতে চায় না, ওর জন্য করা হলো না। কিন্তু আমার কিন্তু ভালো লাগে কাঁচা মাছ খেতে।
এই মাছটা ভেঙে গেল।
না না ভালো না, আমি বেশি ভাজিনি বন্ধুরা, বেশি ভাজলে মাছটা খেতে ভালো লাগবে না। দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে। ভালো করে সামনে এখন বেগুনটাকে ভেজে নিব। বন্ধুরা, এই মাছটা যা খেতে স্বাদ না, দারুণ। বড় ইলিশ ফেল করে দিবে এই মাছটা, এত স্বাদ। আমরা তো এইভাবেই করছি, অবশ্যই করে খেয়ে কমেন্ট করে আমাকে জানাবে, পাশে থাকবে, ভালোবাসা দেবে, তবে তো ভালো ভালো রান্না নিয়ে আসবো বন্ধুরা। বেগুন ভাজা হয়ে গেছে, আমি বেগুন ভাজাটা তুলে দিব। অল্পই দিলাম।
অল্প একটু কালো জিরা।
জল লাগবে?
এই যে সর্ষা পোস্ত পেস্ট করাটা দেখা, পোস্তটা পেস্ট করাটা দেখাতে পারিনি, যেহেতু মশাল বৃষ্টি নামছে এখানে, তাড়াতাড়ি করে করে নিছি, তখন আমি দেখাতে পারিনি। ওই যে সর্ষা পোস্ত, যেটা সর্ষা, কালো সর্ষা, সাদা সর্ষা আর কাঁচা লঙ্কা পেস্ট করছি, এটা এখন দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। মিক্সি বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। শব্দটা উঠে যাবে না। হ্যাঁ, এক চামচ হলুদ দিলাম, দিয়ে দিলাম বন্ধুরা। চিনি না দিলে আমরা সব কিছুতে একটু মিষ্টি খাই, আমরা ঘটি না, কিন্তু ঘটির মতনই রান্না হয় আমাদের, একটু মিষ্টি লাগে। যে অনুষ্ঠান বাড়িতে যে ঠাকুরমশাইরা রান্না করে, রান্নার ঠাকুরগুলো যে করে, তারাও কিন্তু মিষ্টি দেয় সব কিছুতে। দিলাম, যেহেতু মাছে লবণ আছে, পরে দেখা যাবে, তো দিয়ে দিলাম হাফ চামচ লবণ। আমি চাইছিলাম যে পিঙ্কি টিঙ্কিরা যেন এখন না যায়। ঢেকে দিচ্ছি, যতক্ষণ তেলটা না উঠে ততক্ষণ ঢাকা থাক। দেখো তেল বেরিয়ে গেছে। আরও তেল উঠবে। দেখো বন্ধুরা, একটা টিপস শিখাই দিচ্ছি। মনে করো কড়াইতে যদি তুমি ঝোল ঢালো, ঝোল ঢাললে পরে তেলটা কড়াইয়ের মধ্যে থেকে যায়। এক সরু করে একটু আলু কেটে নিবা, কেটে নিয়ে দেখো এইভাবে করে কেচে দিবা, এক ফুটো তেল পাবে না থালির মধ্যে। আমি তাই করি, বুঝছো? টিপসটা দেখো, দেখো শুধু। একটুখানি জল দিব।
যেহেতু বেগুনটা ভাজা হয়ে গেছে, আর সরষার তরকারিটা বেশি ফোটাবো না, বেশি ফোটালে খেতে ভালো লাগবে না। আগে দেখাইছি সব। দেখো এখন মাছটাকে দিয়ে দিচ্ছি। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি উপর দিয়ে। দেখো বন্ধুরা কালারটা দেখো শুধু মাছের, কি সুন্দর কালারটা হয়ে গেছে। একটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আচ্ছা মাছটা এখন আমি ঢেলে নেব। দেখো বন্ধুরা ইলিশ মাছ কাকে বলে, ও টেস্টি খাবার। উপর দিয়ে একটু এখন কাঁচা তেল দিয়ে দিব, যেহেতু ইলিশ মাছ। এইভাবে করে করে খেয়ে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে মাছটা।
গরম গরম ভাত দিয়ে কিন্তু
গরম গরম ভাত দিয়ে এক পিস মাছ একটু বেগুন নিয়ে তেল ঝাল, ও দারুণ লাগবে।
দারুণ হয়েছে দেখতে।
এই যে ছোটো চামচ আমি নিয়েই বসবো, ভাতটা উপর দিব, আর যে যেটা খাইতে পারে আর কি, দুটো খেলে দুটো, একটা খেলে একটা, ব্যাস উঠাবো আর গরম গরম ভাত দিয়ে একদম খাও জমিয়ে।
চলো টাটা।
টাটা বন্ধুরা।